Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো টাইটেল এন্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আর আজকে ভিডিওটা করার সময় আর কি আমার বুকটা কাঁপতাছে, কারণ কি আমি কই আর কি ইতিহাসটা খুইলা কই। তার আগে আমি আছি এখন পিরোজপুর, ঠিক আছে, কাউখালী জেলায়। জেলা কাউখালী না ভাই? জেলা কাউখালী। তো নাম শুনে তো অনেকে বুঝাই গেছেন। আর এই যে একটা ব্রিজ আছে, ব্রিজটা আপনারা দেখেন। তো এই জায়গায় আমি আর কি বুঝছেন তো কি নিয়ে বুঝাইতে চাইছি, এটা হইতেছে মিমদের এলাকা, যে ওই পাশে আর কি তাদের এলাকা। আমি এই জায়গায় আইছিলাম আজ থেকে প্রায় অনেক কয়দিন আগে। আইসা আর কি মানে যখন ফার্স্ট টাইম তার সাথে আমার রিলেশন ছিল, আমি এই জায়গায় আইসা আর কি মানে ওর পাড়ায় দিছিল আর কি, একটু ঝামেলা হয়েছিল দুই ফ্যামিলিতে, ওর পাড়ায় দিছিল গ্রামে। তো আমি খুঁজতে খুঁজতে অনেক কষ্টের পর এলাকার ঠিকানা পাইয়া চিপা চাপা অলিগলি দিয়া এই এলাকায় আমি আইছিলাম আর কি ওরে খুঁজা বাইর করতে। তো আইসা আর কি তারে পাই নাই, তখন আর কি অনেক খুঁজছি ওরে, পুরো এলাকার নাম টাম সবই খুঁজছিলাম, কিন্তু আর আমি পাই নাই। তারপরে কি করলাম আমি, মানে মন টন খারাপ, আমরা আইছিলাম আর কি বাইক নিয়ে একটা বন্ধুর সাথে দুইজনেই। পরে ব্রিজে আইসা আর কি আমি বসে ছিলাম পুরা 2-3 ঘন্টা, কোনো মানে মনে কোনো শান্তি নাই, কিছু নাই আর কি। ফিলিংসটা তো আপনারা বুঝছেনই। আর পরিবেশটা আর কি ব্রিজের সুন্দর, জোস। মানে আপনারা তো বুঝতেছেন যে আমার ফিলিংসটা তখন কেমন আছিল। তো এই জায়গায় এসে বসে আছিলাম একা একা মন মরা হইয়া। দেন এন থেকে আর কি আমি তখন চলে যাই। তো আবার এখন আসলাম, আইসা তাদের এলাকাটা একটু ঘুরে আইলাম। এইবার আর কি এলাকা খুঁজা পাইছি, বাট তাদের বাড়ি ঘর আর কি দেখাইলাম না, কারণ প্রবলেম হইতেই পারে, যার যার পার্সোনাল জিনিস থাকে, সবকিছু তো আর দেখানো ঠিক না। তাই আর কি ব্রিজটা দেখায় গেলাম, তারাও একটু দেখুক যে তাদের এলাকায় আমি এসেছিলাম কোনো এক সময়। মানে তাকে একদিন বলেছিলাম তোমাদের এলাকায় আমি যাব, তুমি আমার কপালে থাকো না থাকো। তো তার এলাকায় আইলাম, vlog বানাইলাম, ঘুরলাম। আসলে এগুলো ভিডিও আর কি বানানো ঠিক না, তারপর আমি বানাই স্মৃতি হিসাবে চ্যানেলে পড়ে থাক, মানুষ একটু দেখুক। আর রোদটা ভাই প্রচুর, রোদ একটু কম থাকলে ভালো হইতো। তারা একটু দেখুক যে তাদের এলাকায় রোমান এসেছিল, এসে vlog বানিয়ে চলে গেছে। বাট জোস পরিবেশ। হয়তো এই ভিডিওটা বেশি বড় হবে না, তারপর আমি স্মৃতি হিসাবে রেখে দিতে চাই আমার চ্যানেলে, সবাই দেখবে যে কেউ একজন ছিল ভালোবাসার জন্য এত কিছু করলো, কিন্তু তারে পাইলো না। কিন্তু ভাই আমি পরে বুঝছি যে ওরা যদি পাইতাম সারা জীবন কপাল থাবড়ায় আমার খাইতে হইতো। আর এখন যারা পাইছি তারা নিয়ে ভাই আমি গর্ব করি, ঠিক আছে, যে আল্লাহ যা রাখছে আলহামদুলিল্লাহ ভালোই রাখছে, খারাপ কিছু না। বাট গরমে জীবন শেষ। এই যে অগো এলাকাটা, আর এইদিকে bridge and this is palace. ও কিন্তু ভাই রোদটা প্রচুর, মনে হইতাছে যে একবারে সিদ্ধ হয়ে গেছি। আমরা আর কি একটা অটো ভাড়া করে ডাইরেক্ট আইসা পড়ছি, আইসা ওই এলাকায় ঘুরলাম, অগো এলাকা ঘুরে এই জায়গায় আইলাম, আইসা আর কি এটা ই করতেছে। আর এটা হইতাছে অষ্টম কি জানি নাম ভাই, অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু আর কি, চীনের সাথে আর কি ফ্রেন্ডশিপ কইরা মনে হয় বানাইছিল এরকম কিছু একটা। যাক প্যারা নাই, ব্লগ বানাইলাম এইটাই, আর কাহিনী হালকা পাতলা করলাম। ফুল ব্লগ তো আসবে গাইস, তখন আপনারা দেখেন কেমন লাগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ। এই ব্রিজের ব্লগ এইটুকুই, বেশি বানাইলাম না, ছোটখাটো একটা ভিডিও দিয়ে দিলাম। আর নদীটা বাস ওয়াও, সেই একটা সেই জোস। আমার আর কি ভাই মনে পড়ে, এই আরেকটু সামনে যাই আমি ওই জায়গায় বসে আছিলাম, কি একটা অবস্থা ছিল তখন। বাট এখন আমি ওরা নিয়ে বেশি কিছু কই না, কারণ আমার একটা ফ্যামিলি হইছে, তারা দেখলেও মাইন্ড করতে পারে, তাই আর কি বেশি বানাই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো একদিন আবার। আল্লাহ হাফেজ।